আমি এখন দাঁড়িয়ে আছি কাশফুলের মধ্যে, চারদিকে শুধু কাশফুল আর কাশফুল। এই যে দেখুন, এই যে দেখুন কাশফুল। তো Durga puja যে এসে গেছে সেটা জানান দিচ্ছে এই কাশফুল। আমরাও মেতে উঠেছি এই কাশফুলে। খুব সুন্দর লাগছে দৃশ্যগুলো, আপনাদেরকে একটু দেখাই। সত্যিই সুন্দর, সত্যিই সুন্দর। আর তিন থেকে চার দিন পরেই Durga puja. আপনারাও আনন্দ করুন, পুজো করুন। আজকের মতন এতটুকুই, নমস্কার। এই দেখুন কত সুন্দর প্রকৃতি যেন ধরা দিচ্ছে। হালকা হাওয়ার দোলায় কাশফুলের এত সুন্দর আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন। সত্যিই সুন্দর। এই যে কাশফুল ফুটে আছে, দেখার মতন, মন জুড়ানো কাশফুল আপনারা দেখতে পাচ্ছেন। এত সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি, একটা মনোমুগ্ধকর ব্যাপার। আমি এখন দাঁড়িয়ে আছি কাশফুলের মধ্যে।
আজ সেকেন্ড অক্টোবর মহালয়া, প্রচুর ভিড় ডিমা ব্রিজে। আমিও চলে এলাম ডিমা ব্রিজের এখানটায়। প্রচুর জনসমাগম।